প্রথম নম্বরে আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করবে, রব্বুল আলামিন তাদেরকে প্রথম নম্বরে যে পুরস্কার দেবেন সেটি হলো এই মানুষদের উপরে শয়তান কখনো প্রভাব বিস্তার করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে যে মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করবে এদেরকে শয়তান কখনো হারাতে পারবে না, বরঞ্চ শয়তান তাদের কাছে হেরে যাবে।
পারেনি।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এটা কিসের কারণে? যে মানুষগুলো ভরসা করবে কার উপরে?
আল্লাহর উপরে
আল্লাহর উপরে। টাকার উপর ভরসা করবে না, সম্পদের উপরে ভরসা করবে না, জমি জায়গার উপরে ভরসা করবে না, স্ত্রী সন্তান কারো উপরে ভরসা করবে না। তার শুধু একমাত্র বিশ্বাস থাকবে যে আমার সাথে যদি থাকে আল্লাহ, তাহলে আমার কেড়ে আর কোনো ভয় নাই।
থাকবে না।
রব্বুল আলামিন সূরাতুন নাহলের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আমার যে বান্দারা আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ তাদের উপরে শয়তানকে কখনো বিজয় লাভ করতে দেই না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ বললেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু। রব্বুল আলামিন বললেন, যারা আল্লাহর উপরে যারা ঈমান আনে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা তাদের রবের উপরে ভরসা করে, এই সমস্ত মানুষদের উপরে শয়তান কখনো বিজয় লাভ করতে পারে না। অর্থাৎ শয়তান তাদের উপরে কখনো প্রভাব বিস্তার করতে পারবে না। কি করতে পারবে না?
প্রভাব বিস্তার করতে
শয়তান কখনো তাদের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না।
পারেনি,
এজন্য রব্বুল আলামিন বললেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন শয়তানকে এমন কোনো পাওয়ার দেয় নাই, এমন কোনো ক্ষমতা দেয় নাই, যে ক্ষমতার কারণে, যে পাওয়ারের কারণে শয়তান কোনো মানুষকে খারাপ কাজ করতে বাধ্য করতে পারে, এরকম কোনো ক্ষমতা আল্লাহ তাআলা শয়তানকে দেয় নাই।
দেয়নি।
যে ক্ষমতা বলে শয়তান মানুষকে খারাপ কাজ করতে বাধ্য করতে পারে, এরকম শক্তি, এরকম ক্ষমতা শয়তানের কাছে কি নাই। তাহলে রব্বুল আলামিন সূরাতুন নাহলের নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বান্দাদেরকে বললেন, যারা ঈমান আনবে কার উপরে?
আল্লাহর
যারা আল্লাহ তাআলার উপরে যারা ঈমান আনবে এবং ঈমান আনার পরে তাদের যাবতীয় অবস্থা, তাদের যাবতীয় কাজকর্ম নিজের ইচ্ছা শক্তির বাইরে যারা আল্লাহ তাআলার উপরে ভরসা করবে, কার উপরে?
আল্লাহ তাআলা
নিজের ইচ্ছাকে কখনো প্রাধান্য দিবে না, নিজের শক্তিকে কখনো প্রাধান্য দিবে না, নিজের ক্ষমতাকে কখনো প্রাধান্য দিবে না। আল্লাহ তাআলা বললেন, যারা আমার উপরে ঈমান আনবে এবং যারা আমার উপরে ভরসা করবে, আমি আল্লাহ তাদের উপরে কখনো শয়তানকে বিজয়ী হতে দিব না।
সুবহানাল্লাহ বলেন। তাহলে এই সমস্ত মানুষদের উপরে শয়তান কখনো প্রভাব খাটাতে পারবে না। কিন্তু যারা ইমানদার নয়, এই সমস্ত মানুষদের উপরে প্রতিটা মুহূর্তে শয়তান তাদের উপর জোর খাটায়। কি খাটায়? জোর খাটায়। অর্থাৎ শয়তান যেটাই তাদেরকে বলবে সেটাই তাদেরকে মানতে, তাদেরকে বাধ্য হতে হবে। কি হতে হবে? বাধ্য হতে হবে। কিন্তু এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করবে এদের উপরে শয়তান কখনো প্রভাব বিস্তার করতে পারবে না, এদের উপরে শয়তান কখনো জোর খাটাতে পারবে না, এদেরকে সবসময় শয়তানের উপর বিজয় দান করবেন কে? আল্লাহ তাআলা। তাহলে প্রভাব বিস্তার করার অর্থ প্রথম নম্বরে যে মানুষগুলো আল্লাহ তাআলার উপরে ভরসা করবে এদের ওপর শয়তান কখনো জোর খাটাতে পারবে না। এটার অর্থ তাফসীর বিদগণ বললেন, শয়তান মানুষের কাছে বিভিন্ন ধরনের যুক্তি দেখায়। কি দেখায়? যুক্তি দেখায়, প্রমাণ দেখায়, দলিল দেয়। এই তুমি নামাজ পড়তে যেও না, কাজ করো, নামাজ পড়তে গেলে সময় নষ্ট হবে। কি নষ্ট হবে? দান করো না, দান করলে সম্পদ কমে যাবে। যায় কি যায় না? দান করলে সম্পদ কমে। হ্যাঁ, আমরা দেখি যে দান করলে সম্পদ কমে, কিন্তু আল্লাহ বলেন যারা দান করে তাদের সম্পদ বাড়িয়ে দেন কে? আল্লাহ তাআলা। শয়তান মানুষের কাছে যুক্তি দেখায়, নিজের সন্তানকে হুজুর বানিও না, মৌলবি বানিও না, তাহলে বানালে কিন্তু পরবর্তীতে তোমাদেরকে ক্ষতির মধ্যে পড়তে হবে। হ্যাঁ, এরকম করে শয়তান কিন্তু মানুষের কাছে বিভিন্ন ধরনের যুক্তি দেখায়। কি দেখায়? যুক্তি দেখায়। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে যে সমস্ত মানুষেরা আল্লাহর উপরে ভরসা করবে, শয়তান তাদের কাছে কখনো যুক্তি দিয়ে কখনো টিকতে পারবে না, শয়তান তাদের কাছে পরাজিত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে শয়তান মানুষের কাছে প্রভাব বিস্তার করতে পারবে না, এটা দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হলো। তাফসীর বিদগণ বললেন, শয়তান মানুষদেরকে এমন গুনাহ করাতে পারবে না যে গুনার জন্য মানুষ আল্লাহ তাআলার কাছে তওবা করবে না। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ শয়তান যে গুনায় মানুষকে করাবে, যে সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার উপরে ভরসা করে, এই মানুষগুলো সাথে সাথে তওবা করবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে যখনই যে মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে, এই মানুষগুলোর যখনই কোনো পাপ হয়, গুনাহ হয়, সাথে সাথে তারা ভরসা ক্ষমা চায় কার কাছে? আল্লাহ তাআলার কাছে। তিন নম্বরে যে মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, এই মানুষগুলোর উপর শয়তান যেন প্রভাব যেন তারা বিস্তার করতে না পারে, এজন্য রব্বুল আলামিনকে শয়তান একদিন ঘোষণা দিয়ে বলেছিলেন, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন। শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার সম্মানের কসম, আমি আপনার বান্দাদেরকে ভুল পথে নিয়ে যাব। কোন পথে?
শয়তান আল্লাহরে বলেছিল, আল্লাহ আপনার সম্মানের কসম, আপনার ইজ্জতের কসম, আমি ঘোষণা দিলাম আমি আপনার বান্দাদেরকে খারাপ পথে নিয়ে যাব। জোরে বলি নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন তখন বলেছিলেন, ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তখন বলেছিলেন, ও শয়তান, তুমি যেমন আমার সাথে চ্যালেঞ্জ করলা, তুমি যেমন আমার বান্দাদেরকে খারাপ পথে নিয়ে যাবা, আমি আল্লাহ ঘোষণা দিলাম যে মানুষগুলো আমার সঠিক পথে থাকবে, আমার দিনের পথে থাকবে, যে মানুষগুলো কোরআনের পথে থাকবে, এই মানুষগুলোকে তুমি কখনো পথভ্রষ্ট করতে পারবা না। আল্লাহু আকবার বলেন। তাহলে শয়তান যে মানুষগুলো আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, এই মানুষগুলোর উপরে শয়তান কখনো প্রভাব খাটাতে পারে না। এই মানুষগুলোকে শয়তান হাজারো বার চেষ্টা করে তাদেরকে খারাপ কাজ করাতে, কিন্তু তারা কখনো শয়তানের কাছে তারা কখনো হারে না, তারা সবসময় তারা বিজয় লাভ করে। জয় বলি সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা শিক্ষা অর্জন করলাম যে যে মানুষগুলো আল্লাহ তাআলার উপরে ভরসা করে, শয়তান তাদেরকে কখনো ঠকাতে পারে না, শয়তান বরঞ্চ তাদের কাছে হেরে যায়। তাহলে এক নম্বর শিক্ষা, আমাদেরকে ঈমান আনতে হবে আল্লাহর উপরে। কার উপরে? ঈমান আনতে হবে আল্লাহর উপরে এবং ভরসাও করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। কিন্তু যদি শুধু আমরা আল্লাহর উপরে ঈমান আনি আর আল্লাহর উপরে যদি ভরসা না করি, শুধু যদি ঈমান আনি আর যদি কি করি আল্লাহর উপরে ভরসা, তাহলে এই মানুষদেরকে প্রতিটা মুহূর্তে ঢোকায় ফেলবে শয়তান, নাউজুবিল্লাহ বলি। তাহলে এই মানুষগুলোকে প্রতিটা মুহূর্তে তাদেরকে শয়তান ঠকাবে। এই কথাটাই আল্লাহ তাআলা বলেছেন, আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আমি আল্লাহর উপরে ঈমান আনবে এবং তারা আল্লাহর উপরে ভরসা করবে, তাহলে তাদেরকে শয়তান কখনো প্রভাব বিস্তার করতে পারবে না। যারা আল্লাহর উপরে যারা ভরসা করে তাদের দ্বিতীয় নম্বর উপকার রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করে তাওয়াক্কুল করে, আমি আল্লাহ নিজেই এই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা আল্লাহর উপরে যারা ভরসা করে এদেরকে ভালোবাসেন কে? আল্লাহ তাআলা। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? আরো যারা বলেন চাই কি চাই না? এজন্য আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, মানুষ যখন কাজকর্মের জন্য যখন তারা ইচ্ছা করবে, ফাইদা আযামতা, যখন তারা কোনো কাজের জন্য ইচ্ছা করবে, সংকল্প করবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তারা ভরসা করবে কার উপরে?
আল্লাহ তাআলার উপরে। আপনি আমি যখন কোনো কাজের জন্য পরিপূর্ণভাবে একটা সংকল্প করব, ইচ্ছা করব যে আমি ওই কাজটা করবই, এরপরে আল্লাহ তাআলা বলেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এই কাজের ইচ্ছা করার পরে এই মানুষটা ভরসা করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা কোনো কাজের ইচ্ছা করার পর আমি আল্লাহর উপরে যারা ভরসা করলো, আমি আল্লাহ তাআলা এই ভরসাকারীদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যখনই কোনো কাজের ইচ্ছা করব, সংকল্প করব, আশা করব এবং পরিপূর্ণভাবে সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করব, তাহলে আমরা যদি আল্লাহর উপরে ভরসা করি তাহলে ওই কাজের মধ্যে আমাদেরকে সফলতা দিবেন কে? ওই কাজের মধ্যে আমাদেরকে সমর্থন দিবেন কে? ওই কাজের মধ্যে আমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ যদি বান্দাদেরকে কোনো কাজে যদি সাহায্য করে, শক্তি যদি যোগায়, ওই কাজটাকে কোনো মানুষ নাই যে বিফল করবে, আছে এরকম কেউ নাই। আল্লাহ যদি চায় যে আমি অমুক কাজটা আমার বান্দাকে দিয়ে করাবো, তাহলে ওই কাজটা কোনো মানুষ, দুনিয়ার কোনো মানুষ ব্যর্থ করে দিতে পারে না। তাহলে সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, তাহলে কোনো মানুষ যদি কোনো কাজের যদি ইচ্ছা করে, সংকল্প করে, তাহলে তার যেমন কাজটা হলো আল্লাহর উপরে ভরসা করা। আল্লাহ তাআলা বললেন যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বরে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, রব্বুল আলামিন বললেন যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করবে, আমি আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করবে, আমি আল্লাহ তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ পুরস্কার তাদের জন্য রেখে দিয়েছি। সূরাতুত তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন তিন নম্বরে যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করবে তাদের জন্য অত্যন্ত একটা বড় পুরস্কার রেখে দিয়েছি। দুনিয়াতে পরকালে তাদের যতগুলো কাজ থাকবে এই সমস্ত কাজগুলোকে সফল করার জন্য আমি আল্লাহ নিজেই তাদের জন্য যথেষ্ট হয়ে যাই। তাহলে যে মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ বলেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করে তাদের প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা বিষয়ের জন্য আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি কোনো মানুষের জন্য কোনো কাজের জন্য যদি যথেষ্ট হয়, তাহলে তার কোনো ভয় আছে? তার কোনো চিন্তা আছে? তার কোনো পেরেশানি আছে? কোনো কিছুই নাই। এজন্য আল্লাহ তাআলা বললেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, বান্দা টাকার উপরে ভরসা করার দরকার নাই, বান্দা ক্ষমতার উপরে ভরসা করার দরকার নাই, বান্দা সন্তানের উপরে ভরসা করার দরকার নাই, বান্দা জমি জায়গার উপরে ভরসা করার দরকার নাই, বান্দা দুনিয়ার কোনো কিছুর উপরে ভরসা করার দরকার নাই। কাজে লেগে পড়, কাজে লেগে পড়, আমি আল্লাহ তোরে সফলতা দিয়ে দেব।
শুধু ভরসা করতে হবে কার উপরে? আরো জোরে বলেন, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। আজকে আমাদের ভরসা নাই, আমাদের ভরসা চাকরির উপরে। কিসের উপরে? আমাকে চাকরি করতে হবে, চাকরি না করলে ভাত নাই। এরকম হাজারো লক্ষ শিক্ষিত আছে, কিন্তু যাদের চাকরি নাই, আছে না নাই? নাকি তারা না খেয়ে আছে? হ্যাঁ, তাদেরকে খাওয়ায় কে? আল্লাহ তাআলা। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে রব্বুল আলামিন বললেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। তিন নম্বরে যারা আমি আল্লাহর উপরে যারা ভরসা করবে, আমি আল্লাহ স্বয়ং নিজেই ওই মানুষদের জন্য যথেষ্ট। আপনি কৃষি কাজ করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, আপনার কৃষি কাজটা সফল করে দিবেন কে? আপনি ব্যবসা করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, আপনার ব্যবসাটারে উন্নত করে দিবেন কে? আপনি যে কোনো কাজ করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন। আগে ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলা বলেন আমি নিজেই স্বয়ং নিজেই তার জন্য যথেষ্ট। আল্লাহ যদি আমাদের জন্য যদি যথেষ্ট হয়, আমাদের আর কি নাই, কোনো ভয়ও নাই, কোনো চিন্তাও নাই, তিনি আমাদের জন্য সব কাজগুলো করে দিবেন। সুবহানাল্লাহ বলি। এরপরে আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আমি আল্লাহ তার নিজেই তার সব কাজগুলো করে দেব। তার যারা আল্লাহর উপরে যারা ভরসা করবে তাদের সব কাজগুলো করে দিবেন কে? আরো জোরে বলেন, করে দিবেন কে? আল্লাহ তাআলা। কত বাজে দেখুন, কত বাজে?
এই পনেরো বারোটা পনেরো পনেরো
হ্যাঁ, এরপরে চার নম্বরে যারা আল্লাহ তাআলার উপরে যারা ভরসা করবে, এদের জন্য আল্লাহ তাআলা অনেক বড় অনেক বড় একটা পুরস্কার রেখে দিয়েছেন, যে পুরস্কারটা বান্দার জীবনে দুনিয়া এবং পরকালে এইরকম বড় পুরস্কার বান্দার জীবনে আর হতে পারে না, যারা আল্লাহর উপরে যারা ভরসা করে। চার নম্বরে চার নম্বর পুরস্কার আল্লাহর উপরে ভরসা করার। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আল্লাহর উপরে যারা ভরসা করবে, হাসরের ময়দানে রব্বুল আলামিন সত্তর হাজার মানুষকে, কয় হাজার মানুষ?
সত্তর
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। হাসরের ময়দানে এরা কোনো, এদের অন্তরে কোনো ভয় থাকবে না, এদের অন্তরে কোনো চিন্তা থাকবে না, এদেরকে কোনো রকম শাস্তি দেওয়া হবে না, এরা কোনো রকম শাস্তির চিহ্ন মাত্র এদেরকে স্পর্শ করতে, এবং আমি আল্লাহ তাদের কোনো হিসাবও নেব না, তাদের বিচারও করব না। আল্লাহ তাআলা বললেন ও নবীজি জানিয়ে দেন, আমি আল্লাহ তাদের জন্য বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। এইরকম সৌভাগ্য মানুষের কাতারে, সৌভাগ্যবান মানুষদের কাতারে আমরা দাঁড়াতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? সামিল হতে চাই কি চাই না? আল্লাহ যদি কোনো মানুষের যদি বিচার যদি না করে, আল্লাহ যদি কোনো মানুষের হিসাব যদি না নেয়, আল্লাহ যদি কোনো মানুষকে শাস্তি যদি না দেয়, না দিয়েই যদি সরাসরি জান্নাত যদি দেয়, এর মতো সৌভাগ্যবান মানুষ আর হতে পারে? আরো জোরে বলেন, আর হতে পারে? পারে না। আপনি একটা চাকরি নেবেন, চাকরি নেওয়ার ক্ষেত্রে আপনার চাকরির পরীক্ষা নাই, ভাইবা নাই, কোনো ইন্টারভিউ নাই, টাকা পয়সার কোনো লেনদেন নাই, কোনো কিছু নাই, আপনার হাতে সরাসরি একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরাই দিয়ে বলল, তো আমার অফিসে, অমুক সরকারি অফিসে তোমার চাকরি।
তাহলে আপনি তখন নিজেরে কি মনে করবেন?
খুশি
আরে আমার মতো সৌভাগ্যবান মানুষ মানে আর কি কেউ?
নাই।
এইরকম হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ থাকবে সত্তর হাজার মানুষ। কয় হাজার মানুষ? সত্তর হাজার মানুষ। বুঝেন, এই গ্রামে কয়শো মানুষ আছে? হ্যাঁ, আপনার এই গ্রামে কয়শো মানুষ আছে?
ওই গ্রামকার কয়টা কয়টা হবে?
চারশো মানুষ ধরলাম, ছোট বড় সবাই মিলি। তা চারশো মানুষকে যদি এক জায়গায় করেন তাহলে কতগুলো মানুষ হবে? অনেক মানুষ হবে। এইরকম আল্লাহ তাআলা বিনা হিসাবে সত্তর হাজার মানুষকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একদিন আমারে সমস্ত নবীদের উম্মতদেরকে দেখানো হলো। দেখানোর পরে সেই নবীদের সাথে কারো সাথে তাদের উম্মতের শুধু একটা দল ছিল, কয়টা দল?
একটা।
আবার কারো সাথে তাদের উম্মত ছিল দশজন, আবার কোন নবীর সাথে তার উম্মত ছিল পাঁচজন। এরকম করে হঠাৎ করে আমি অনেক বড় একটা দল দেখলাম। দেখার পরে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও ভাই জিবরাইল, এরা মনে হয় আমার উম্মত। জিবরাইল আলাইহিস সালাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মত নয়, আপনি আর একটু সামনে তাকান। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে তাকানোর সাথে সাথে তিনি দেখলেন অনেক বড় বিশাল একটা দল। এরপরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরাই হলো আপনার উম্মত। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুশি হলেন, আনন্দিত হলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আপনার দলটারে দেখতেছেন, এই দলের সামনে যে মানুষগুলো আছে তাদের মধ্য থেকে সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আপনার যে দলটারে দেখা যায়, আপনার যে উম্মত, যে উম্মতদেরকে যে দেখা যায়, এই উম্মতদের মধ্যে, এই কাতারের মধ্যে যারা সর্বপ্রথম কাতারে যারা আছে, এদের মধ্যে সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। যদি তাদের মধ্যে যদি তিনটা গুণ থাকে, কয়টা গুণ?
তিনটে গুণ।
তাদের মধ্যে তিনটা যদি গুণ থাকে, তিনটা ভালো যদি বৈশিষ্ট্য থাকে, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি বিনা হিসাবে কোন রকম শাস্তি দেওয়া ছাড়াই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। প্রথম নম্বরে তাদের মধ্যে যে গুণ থাকবে সেটি হলো তারা অবৈধভাবে কোনো ঝাড়ফুঁক করবে না। কি করবে না? অবৈধভাবে ঝাড়ফুঁক করে না? হ্যাঁ, করে কি করে না? মানুষের কারণ বোঝেন, কারণ বোঝেন, কারণ করে। অনেকের এই গরুর বাছুর হবে, মানুষের বাচ্চা হবে, এগুলো বন্ধ করে দেয়। কি করে দেয়? বন্ধ করে দেয়। অনেকের এই বাড়িতে তাবিজ পোতে, কি করে? তাবিজ পোতে। অনেকের এই ঝাড়ফুঁক করে, অনেকের এই কাপড় কেটে নিয়ে যায়, চুল নিয়ে যায়, এগুলো নিয়ে যে কুফরি কালাম করে, করে কি করে না? করে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে মানুষগুলো ঝাড়ফুঁক অবৈধভাবে ঝাড়ফুঁক করবেও না আর করতেও দিবে না, নিজেও করবে না, আবার কারো কাছ থেকে করেও যারা নিবে না, এই সমস্ত মানুষদেরকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
কিন্তু আমাদের সমাজে এরকম খারাপ মানুষ আছে না নাই? আজরবান আছে না নাই? আছে, যারা ঝাড়ফুঁক করে, কিন্তু বৈধভাবে করতে হবে। কিভাবে? আপনার পেটে ব্যথা, মাথায় ব্যথা, সূরাতুল ফাতিহা পড়েন, ফু দেন, সেটার ভালো করে দিবে কে? আল্লাহ তাআলা। আপনার জিন দেখছেন, ভূত দেখছেন, আপনার জিনে ধরেছে, ভূত ধরেছে, আপনি আয়াতুল কুরসি পড়েন, সূরা ফালাক পড়েন, সূরা নাস পড়েন, সূরাতুল ইখলাস পড়েন, পরে ফু দেন, ওই মানুষটার ভালো করে দিবেন কে? এই যে বৈধভাবে কোরআন দিয়ে বৈধভাবে কাজ করা যায়, কিন্তু এসব বাদেও মানুষ অবৈধভাবে কাজ করে। কিভাবে? কুষ্টিয়ায় কয়েকদিন আগে এক জায়গায় ফোন দিল আমারে, বলল যে হুজুর, আগে যে জায়গায় ছিলাম ওই জায়গায় ফোন দিয়ে বললো যে হুজুর, একটা লোক মারা গেছে মঙ্গলবার। কিবার মারা গেছে? মঙ্গলবার। এই লোকটার লাশটা চুরি করার জন্য এক ছেলে গোরস্থানে নেমে পড়েছে। নাউজুবিল্লাহ বলেন। কারণ শনিবার আর মঙ্গলবার মানুষ যদি মরে, তাহলে আমাদের ধারণা এই মরার লাশ দিয়ে, কাপড় দিয়ে, হাড্ডি দিয়ে, মাংস দিয়ে, এ দিয়ে কুফরি কালাম করা যায়। কি করা যায়? আবার অনেক মানুষ দেখবেন কবরের মাটি তোলে, মাটি তোলে ওটা দিয়ে তাবিজ কবজ করে। নাউজুবিল্লাহ বললেন না? এই যে অবৈধভাবে যে ঝাড়ফুঁক, এগুলো হারাম করে দিয়েছেন কে? আরো যেবার হারাম করে দিয়েছেন কে? রব্বুল আলামিন বললেন, মানুষের জীবনে এমন কোনো সমস্যা, মানুষের জীবনে এমন কোনো সমস্যা নাই, এমন কোনো বন্ধ করে দেন, মানুষের জীবনে এমন কোনো সমস্যা নাই, এমন কোনো প্রয়োজন নাই, এমন কোনো হাজত নাই যেটার সমাধান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রত্যেকটা জিনিসের সমাধান কোরআনের মধ্যে দিয়েছেন কে? আরো যারা বলেন, কোরআনে দিয়েছেন কে? প্রথম নম্বরে যে মানুষগুলো অবৈধভাবে ঝাড়ফুঁক করবে না, এই ঝাড়ফুঁকের আশ্রয়ও নেবে না, এই মানুষদেরকে বিনা হিসাবে হাসরের ময়দানে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন কে? এরপরে দ্বিতীয় নম্বরে যারা পাখির মাধ্যমে, গণকের মাধ্যমে যারা ভাগ্যকে যারা নির্ধারণ করে, আছে না নাই? এরকম অনেক মানুষ আছে। ঢাকায় গেলাম, ঢাকায় আপনার সংসদ ভবনের পাশে এরকম অনেক ছেলে মেয়েরা সংসদ ভবনকে দেখানোর জন্য যায়, ফার্ম গেটে আপনার ওইখানে গণকরা বের হয়েছে, হাত দেখতেছে, তোর অমুক জায়গায় বিয়ে হবে, তোর ভাগ্যে এটা আছে, তোর ভাগ্যে ওটা আছে, এরকম করে তারা গণনা করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এইরকম যারা পাখির মাধ্যমে, কিসের মাধ্যমে? পাখির মাধ্যমে যারা কোনো বস্তুকে যারা নির্দিষ্ট করবে না, ভাগ্য গণনা করবে না, এই কাজটা যারা করবে না, এই কাজের আশ্রয় যারা কোনোদিনও নেবে না, এই সমস্ত মানুষদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন কে? সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, পাখির মাধ্যমে যারা শুভ অশুভ নির্ধারণ করে। হ্যাঁ, আমরা ছোটবেলায় ধান খেতে একটা পোকা পাওয়া যাইতো, যেটা বারবার এরকম করে মাথা ঘুরাতো।
ধান খেতে দেখতাম একটা পোকা যেটা কি বারবার এরকম করে মাথা ঘুরাইতো। আমরা দেখলেই যে পোকাটা যদি এপাশে মাথা ঘুরায় তাহলে একটা বলে দেই, পোকাটা যদি ওপাশে মাথা ঘুরায় আরেকটা বলে দেই, পোকাটা যদি এপাশে মাথা ঘুরায় আরেকটা বলে দেই। আমরা এরকম করে বলেছিলাম ছোটবেলায়। হ্যাঁ, পূব পশ্চিম উত্তর দক্ষিণ। তো এইরকম পাখির মাধ্যমে ইদানিং যে বিশ্বকাপ হইল, এই বিশ্বকাপে আপনার একটা বিড়াল আগেই ভবিষ্যৎবাণী করে, একটা উট আগেই ভবিষ্যৎবাণী করে যে অমুক দল আপনার খেলায় জিতবে। এইরকম পাখির মাধ্যমে বিভিন্ন জিনিসের মাধ্যমে যারা শুভ অশুভ নির্ধারণ করবে, কি করবে? শুভ অশুভ নির্ধারণ করবে। এটা শুভ, এটা কি? এটা ভালো, এটা কি খারাপ। এই কাজটা যারা করবে না, নির্ধারণ করবে না কোনো জিনিসকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসাবে হাসরের ময়দানে জান্নাত দিবেন। এরপরে তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা দুনিয়াতে, যারা প্রতিটা মুহূর্তে যারা আল্লাহর উপরে যারা ভরসা করেছিল, এই সমস্ত মানুষদেরকেও আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবেন। কি করবে? কার উপর ভরসা করবে? আরো জোরে বলেন, কার উপরে? আল্লাহর উপরে যারা ভরসা করবে, তারা কোনো কাজ করার ইচ্ছা করবে, ইচ্ছা করার পর ওই কাজটা করার আগে আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহর উপরে ভরসা করে এই কাজটা করব, কাজটা যতই কঠিন হোক না কেন কাজটা সহজ করে দিবেন কে? এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে? আরো জোরে বলেন, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। তাহলে যে মানুষগুলো সর্বশেষ পুরস্কার যারা আল্লাহর উপরে ভরসা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আল্লাহর উপরে যারা ভরসা করবে এদের জন্য সব থেকে বড় পুরস্কার, এর থেকে পুরস্কার আর হতে পারে না, সেটা হলো আল্লাহ তাআলা তাদের জন্য বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। তো এইরকম পুরস্কার আমরা নিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? চাই। তাহলে আমাদেরকে ভরসা করতে হবে কার উপরে? আমরা মনে করি কাজ করতেছি, কাজ না করলে ভাত কিভাবে খাবো, ফসল ফলাচ্ছি, ফসল না ফলালে কিভাবে আমি ভাত খাবো, আমার জীবনটা কিভাবে চলবে, কাজ কাম না করলে স্ত্রী সন্তানকে কিভাবে চালাবো, হ্যাঁ অমুক কাজটা তো খুব বড় কঠিন, এটা আমি করব না, নামাজ তো পড়া তো খুব বড় কঠিন, এই কাজটা আমি কখনো করব না, রোজা রাখা খুব বেশি কষ্টের কাজ, এটাও আমি কখনো করব না, দান সদকা করলে ধন সম্পদ কমে যায়, আমি এটাও কখনো করব না, সত্যের পক্ষে থাকলে ঘুষ খাওয়া যায় না, সুদ খাওয়া যায় না, হারাম খাওয়া যায় না, অবৈধ পথে উপার্জন করা যায় না, আমি এই পথে কখনো চলবো না, আমি সবসময় আমি আমার নিজের মতো করে চলবো। আছে না এরকম সুবিধাবাদী মানুষ? আরো যারা আছে না নাই? আছে। ভাইগণ বন্ধুগণ আমার, আমরা যদি শুধু আল্লাহর উপরে একবার তাওয়াক্কুল করি, আল্লাহর উপরে ভরসা করি, আর করার পরে আল্লাহর গোলামি করে আমরা যদি যে কোনো কাজে হাত দেব, আল্লাহ তাআলা নিজেই বলছেন ফাহু হাসবু, আমি আল্লাহই তার জন্য যথেষ্ট, তার কিনে আর কোনো ভয়।